নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমি প্রিয়াঙ্কা, আমি চলে এসেছি আমার চ্যানেল প্রবাসী আড্ডা ঘরের নতুন vlog নিয়ে। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। নিশি অবসান প্রায় ওই পুরাতন বর্ষ হয় গত, আমি আজি ধূলিতলে এই জীর্ণ জীবন করিলাম নত। বন্ধু হও শত্রু হও যেখানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতন। পুরাতন বর্ষের সাথে পুরাতন অপরাধ যত।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা। বড়রা আমার প্রণাম নেবেন, আর ছোটদের জন্য রয়েছে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। এখন সকাল সাতটা চল্লিশ বাজে। ছুটির দিনে তো এত সকালে উঠি না, কিন্তু আজকে ওঠার একটা স্পেশাল কারণ আছে। কারণ আজ নববর্ষ, আর বাঙালির কাছে এটা একটা কিন্তু কোনো উৎসবের চাইতে কোনো কম কিছু না। তো এটা একটা নস্টালজিক দিন, তো সবাই মিলে একসাথে একটা খাওয়া দাওয়ার প্ল্যান করেছি। টুগেদারে আসছি আমরা প্রায় কুড়ি থেকে বাইশ জন মতো। তো রান্নাটা বেশ ভালো, অনেক পরিমাণই হবে, তার জন্য করতে হবে তাড়াতাড়ি, তাই সকালেই ওঠা। চলো ভেতরে গিয়ে দেখি কি রান্না করি আমি আজকে।
আমি বানাবো আজকে রুই মাছের কালিয়া। তাই কালকে রাতে ভালো করে ধুয়ে টুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি। যেহেতু অনেক পরিমাণের মাছ, তাই একটা কড়াইতে করলে তো অনেকক্ষণ সময় চলে যাবে। আর আজকে আমাদের লাঞ্চ প্রোগ্রাম, ডিনার প্রোগ্রাম থাকলে তাও আস্তে সুস্থে করা যেত, তাই আমি দুটো কড়াই নিয়ে নিয়েছি।
নববর্ষ বলো বা দুর্গাপুজো, এগুলো বাঙালিদের কাছে যেন একটা ইমোশন। যে কোনো দেশে, যে কোনো প্রান্তে, যে কোনো মুলুকে বাঙালিরা থাকুক না কেন আর যতই ব্যস্ত থাকুক না কেন, একজোট হয়ে এই দিনগুলো উপভোগ করতে একদম মিস করে না। তাই আমরাও মিস করলাম না, যদিও আমাদের আগে থেকে কোনো প্ল্যান কিছুই করা ছিল না। হুট করেই ঠিক হলো এই দুদিন আগে। তারপর সবাই সব কাজ ভাগ করে নিলাম, মানে কে বাজার করবে, কে কী রান্না করবে, এইসব আর কি। আর একটা মজার ব্যাপার হলো, আগে থেকে প্ল্যান করা থাকলে দেখবে সেই জিনিসটা বেশিরভাগ সময় ক্যান্সেল হয়ে যায়, আর হুট করে ঠিক করা প্ল্যানগুলোই বেশিরভাগ ক্ষেত্রে সাফল্য পায়। কথা বলার সাথে সাথে রান্নায় কী কী দিচ্ছি সেটা একটু বলে দিই। আগে তো দেখে নিলে মাছগুলো ভালো করে ডুবো তেলে ভেজে নিয়েছি। তারপর আমি পেঁয়াজ কেটে আগেই ভাজতে দিয়ে দিয়েছি, আর এখন কিশমিশ দিয়ে দিলাম। লাল লাল করে ভেজে নেব, তারপর নামিয়ে ঠান্ডা করতে দিয়ে মিক্সারে পিষে নেব। আর অনেকগুলো মাছ আছে, তাই বড় বড় সাইজের চারটে টমেটো নিয়ে নিয়েছি, মিক্সারে পিষে পিউরি বানিয়ে নেব।
টমেটো পিউরি বানানো হয়ে গেছে, আর এদিকে আমার পেঁয়াজ আর কিশমিশ ভাজাটাও হয়ে গেছে।
রুই মাছের কালিয়াটা একটু অনুষ্ঠান বাড়ির স্টাইলে বানাচ্ছি, তাই একটু বেশি তেল মশলা দেব। বাড়ির মতন কম তেলে রান্না কিন্তু করছি না আজকে।
এতগুলো মাছ দেখে আমি বুঝতে পারছি না কতগুলো কোন দিকে করবো, তাই আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এটাতে এই কটা মাছ ভাজবো, এখানে বারো থেকে তেরোটা আছে, আর এখানে বাদ বাকি সতেরো আঠেরোটা মতন আছে, তো বড়টাতে হয়ে যাবে।
এতগুলো মাছ আমি এর আগে কখনো বানাইনি, আর এত ভালো রুই মাছও আমি এর আগে ফ্লোরিডাতে পাইনি। মানে ভাজার সময় দেখবে বোঝা যায় একটা ভালো গন্ধ বেরোয় মাছের। যদিও এখানে সবই ফ্রোজেন, কিন্তু দোকানে যদি সেইভাবে বেছে নেওয়া যেতে পারে তাহলে এরকম ভালো মাছ অবশ্যই পাওয়া যাবে। কিন্তু ভালো ফ্রোজেন মাছ বাছা সেটা কিন্তু সবার দ্বারা হয় না, অন্তত আমার দ্বারা তো নয়ই। কিন্তু আজকের এই মাছের সম্পূর্ণ ক্রেডিট যাচ্ছে আমাদের বন্ধু অনির্বাণদার। ওই দাদাই আমাকে মাছ আর বাকি সব সরঞ্জাম এনে দিয়েছে। তো মাছ যদি ভালো হয় আশা করছি রান্নাটাও ভালো হবে, ফলস্বরূপ সবাই মজা করে খেতেও পারবে।
এদিকে আমি গুঁড়ো মশলার একটা পেস্ট বানিয়ে নেব। আন্দাজ মতনই দিচ্ছি, যদি লাগে পরে আরও দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল মির্চ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো।
তারপর ঈষদুষ্ণ গরম জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এর ফলে কি হবে বলো তো, রান্নার সময় মশলাটা নিচে থেকে পুড়ে যাবে না। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আমি কিন্তু এই একটা কড়াইতে না, পাশে আর একটা কড়াইতেও সমান তালে করে যাচ্ছি, কারণ বললাম না যে আজকের প্রোগ্রামটা লাঞ্চের, তাই তাড়াতাড়ি করছি। আর প্রতিবারের মতোই রূপকদা আর মিঠুদি বাড়িতেই হবে, তাই মিঠুদি তাড়াতাড়ি আসতে বলে দিয়েছে সবাইকে, অ্যাটলিস্ট বারোটার মধ্যে, যাতে অনেকক্ষণ আড্ডা মারতে পারি। এইদিকে পেঁয়াজ আর কিশমিশ ভাজাটা ঠান্ডা হয়ে গেছে, তাই ওটা পেস্ট করে নেব। আর তারপর কিছুটা দই নিয়ে ভালো করে ফেটিয়ে রাখছি। এখন ঠান্ডা আছে, তাই একটু আগে থেকে ফ্রিজ থেকে বার করে রুম টেম্পারেচারে রাখছি, যাতে রান্না দেওয়ার সময় ফেটে না যায়। দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা গুঁড়ো মশলার পেস্ট, হাফের থেকে একটু বেশি এই বড় কড়াইতে আর বাকিটা অন্য কড়াইতে। একই রকম করে পেঁয়াজ কিশমিশের পেস্টটাও দুদিকে দিয়ে দিচ্ছি। আর রুই মাছ বা কাতলা মাছ যে কোনো মাছের কালিয়া বানালে আমি এমনি নর্মাল পেঁয়াজ বাটা দিই না, পেঁয়াজগুলো এরকম করে ভেজে পেস্ট করে নিই, এতে স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তোমরাও অবশ্যই একবার ট্রাই করো। তারপর দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। এরপর ভালো করে কষাতে থাকবো। এটা যত ভালো করে কষাবো কালিয়ার টেস্ট তত বেশি ভালো হবে, কারণ এর থেকে যে তেলটা বেরোয় ওটাই স্বাদ বাড়িয়ে তুলবে। আর বাকি থাকলে নুন মিষ্টি, সেটা তো নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবো।
সাইড থেকে দেখেছো কি সুন্দর তেল বেরিয়েছে। ভাবছিলাম জল দেবো না, কিন্তু খাওয়ার সময় অনেকটা ড্রাই হয়ে যাবে, তাই একটু গরম জল মিশিয়ে দিচ্ছি। ব্যাস, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর অনুষ্ঠান বাড়ির মতন মাছগুলো ভালো করে কড়া করে ভেজেছি, তাই ভাঙার কোনো ভয় নেই। একটু ফুটে গেলেই ব্যাস নামিয়ে দেবো। ঝাল দিইনি একদম, বাচ্চারাও খাবে তাই। আর আমি কালিয়াটা এমনিতে ঝাল ছাড়াই বানাই, বরং একটু মিষ্টি মিষ্টি ভাবটা রাখি। ওয়ান শটেই দুই কড়াইতে এতগুলো মাছ করা হয়ে গেল। আর এখন বাজে দশটা কুড়ি মতন, দেড় ঘন্টার মধ্যেই রান্না হয়ে গেল। আর এদিকে ওদের বাবা বড় পাত্রে মাছগুলো ঢালছে, আর আমি বাচ্চাদের রেডি করাচ্ছি, কারণ রূপকদা বারবার বলে দিয়েছে বাচ্চাদের এগারোটার মধ্যে পাঠিয়ে দিতে। কিছু অ্যাক্টিভিটি রেখেছে বাচ্চাদের জন্য।
আমরা রেডি।
হুম।
এই শাড়িটা অর্গানজা শাড়িটা পরেছি। আর মেয়েরা তো চলে গেছে, ওদের জন্য কিছু অ্যাক্টিভিটি রেখেছিল রূপকদা সকাল থেকে, তাই ওদের এগারোটা নাগাদ পৌঁছে দিয়ে এসেছি। একখানা ভালো ফটো তুলতে পারলো না,
কি তুললাম তো এতগুলো,
একটাও ভালো আসেনি।
তার কিছু করার নেই, তোমাদের কখনোই ভালো হয় না।
এটা ঠিক কথা, মেয়েরা কখনোই সন্তুষ্ট হয় না, বরেরা হাজার একটা ফটো তুলে দিলেও। যাই হোক, মেয়েদেরকে তো এগারোটা নাগাদ পৌঁছে দিয়ে আসলো ওদের বাবা। তারপর আমরা এই রেডি হয়ে বারোটা চল্লিশ নাগাদ বেরোলাম। যাওয়ার কথা ছিল বারোটা নাগাদ, কিন্তু বাঙালি হয়ে কি করে টাইমটা মেনটেন করি বলো। অলমোস্ট পৌঁছে গেছি মিঠুদির বাড়ি। আর এন্ট্রান্সটা দেখো কি সুন্দর সাজানো গোছানো। এই পুরো কমিউনিটিটা এত সাজানো, আমার তো খুব সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ, আমি নিজে নিজে।
আসো।
কি হচ্ছে এখানে?
We are the cashier. I'm the cashier and him.
মানে টাকা দিয়ে ঢুকার ঢুকতে হবে নাকি?
ও বাবা, আমার ঠাকুরটাই ঘাপলা থাকবে ক্যাশিয়ার।
বাচ্চাদের
বাচ্চাদের স্টল, ফুচকা জলজিরা পাঁচ টাকা
টাকা টাকা তাহলে ঠিক আছে।
টাকা না, ডলার,
ডলার।
আপনি কি বলি,
ফাইভ ডলার।
আর ওরা দুইজন হচ্ছে,
স্যার এখানে ঢুকেছি কেন?
অ্যাকাউন্টেন্ট?
বের করুন।
হ্যাঁ ওটা বের করবে না, না ওরা দুইজন অ্যাকাউন্টেন্ট, আর ও জলজিরা ডিপার্টমেন্ট, এরা ফুচকাওয়ালা।
অ্যাকাউন্টেন্ট টাকা রাখা। আর
জলজিরা ডিপার্টমেন্ট ফুচকাওয়ালা কে?
ফুচকাওয়ালা এরা দুইজন।
এই যে এ ফুচকে,
I'm a cashier.
না বাবা,
সে জানি তো তুই
We are the one that gives the money. No, wait, gets the money.
হ্যাঁ, কোনো কাস্টমারই আসছে না ওদের।
And
তো মাকেই তো খাওয়াতে পার।
আরে বাস, excellent,
ক্রেডিটে নেওয়া যাবে? ক্রেডিটে
No credit, credit
no credit.
রূপকদার মিঠুদি বাচ্চাদের জন্য কিছু প্ল্যান করেছে, মানে সেটা ইউনিক তো হবেই, সাথে হিটও। আর বাচ্চারাও দেখলাম খুব এক্সাইটেড।
এই গুলু একটু একটু
কেমন দোকানদার আর ক্যাশিয়ার খেয়ে নিচ্ছে। আরে বাস, কালকে কেমন হলো অনুষ্ঠান?
বলো।
ভালো নাচ করেছিস দুর্গাপুজোর মতন? নাচ করেনি বাবা?
দুর্গার পূজা নাচ হয় না, তুমি বসো আর তুমি খাও।
বসো আর খাও। খেলি কিছু?
হ্যাঁ, সিঙ্গারা খেয়েছি আর পিৎজা খেয়েছি।
সিঙ্গারা আর পিৎজা?
হ্যাঁ। Wait.
এবার এটা ঢাল ঢাল।
Didia, whoever wins the carom game, can they like get a free?
খরিদ্দাররা আসতে শুরু করে দিয়েছে একে একে। আর এই দুজন মহিলা নতুন ফুচকাওয়ালি বলে একটু স্লো যাচ্ছে, পরের বার আশা করছি ঠিক স্পিড বাড়িয়ে তুলবে।
আমার পাঁচ টাকা আমি পরে দেবো, আগে ওই আন্টিকে দাও, তারপর আমি লাইনে। না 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 না,
We're gonna pass it. Wait. Who wants it?
Thank you.
এই ক্যাশিয়ার দুটো মহা চালাক, আগে ডলার দাও তারপর প্লেট পাও, এরকম আর কি।
জলজিরা, জলজিরা,
সব খদ্দেরকে ভরপেট খাইয়ে সবাইকে ফাউটাও দিয়ে দোকানপাটে বন্ধ করে এরা এখন একটু ক্যাচ ক্যাচ খেলছে। আর সব মিলিয়ে আজকে যা অর্জন করলো সেই ছজন দোকানদার নিজেদের মধ্যে ভাগও করে নিয়েছে।
মাছ যদি কম পড়েছে পঁচিশ পিস।
কি বলছিলে?
আমার গাদার ছবি তোলা আছে, আমার গাদার ছবি তোলা আছে। গাদা যদি না মেলে না তাহলে দেবুকে ধরবো।
কে ভাই পেঁয়াজ কিনেছিলি? রান্নার জন্য সাদা পেঁয়াজ লাগে না লাল পেঁয়াজ লাগে?
আমি পেঁয়াজগুলো রেখে দিয়েছি, লাল পেঁয়াজ দিয়ে করে নিয়েছি।
আমাদের একবার বলেছে সেই তখন এই সব ছোট ছোট লাল আলু পাওয়া যায় না যে, বলছে লাল আলু আনতে, আর বলছে একটা লাল আলু আনতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা ভেবেছি কি, আমরা একটা একটা ওই মানে ও ভেবেছিল ও চেয়েছিল একটা রাঙা আলু, একটা রাঙা আলু।
একটা বক্স। আচ্ছা,
আর আমরা ভেবেছি বলছে লাল আলু দিতে চাই, বলছে লাল আলু। আমরা ওই এক পিস এরকম একটা তুলে নিয়ে চলে গেছি, বুঝলেছো? বলছি এটা কি? আমি বললাম
এখানে কি ক্যারাম খেলা চলছে?
Powder and the corner.
That's it.
Can you fix
No.
বাঙালিরা একজোট হলে আড্ডা হবে না সেটা কি করে হয়? আর সাথে বাচ্চারাও চুটিয়ে মজা করছে। ওরা খেলুক, আর আমি এদিকে স্যালাডটা কেটে একটু সাজিয়ে নিলাম, কারণ বেলা অনেক হয়েছে, বাচ্চাদের এবার খেতেও দিতে হবে। আর আজকের মেনুতে কি কি আছে চলো দেখিনি। এই লাল লাল মাটনের ঝোল অনির্বাণদা করেছে, যা দারুণ দেখতে হয়েছে, তবে এটা বাচ্চাদের জন্য ঝাল ছাড়া। আর এই চিকেন রেজালা করেছে মিঠুদি, বাচ্চাদের খুব প্রিয় এই আইটেমটি। এটা আমার বানানো রুই মাছের কালিয়া, দেখেছো কতটা ড্রাই হয়ে গেছে। আর এটা হলো আমাদের জন্য তৈরি করা ঝাল ঝাল মাটনের ঝোল। না সত্যি দেখে মনে হচ্ছে দারুণ বানিয়েছে অনির্বাণদা, বাকিটা খাওয়ার পর বলবো। ভেজ মুগ ডাল অনির্বাণদার ওয়াইফ দেবশ্রী বানিয়েছে, মিয়া বিবি দুজনেই খাপিয়ে দিয়েছে একদম। আর last but not the least তৃষার special টমেটোর চাটনি, এটা না হলে খাওয়ার খাওয়াটা অসম্পূর্ণ থেকে যায় যেন। এখন বাজে প্রায় দুটো পঁয়তাল্লিশ মতন, বাচ্চাদের খেতে বসিয়ে দেওয়া হয়েছে। যদিও ওদের কোনো খাওয়ার ইচ্ছে ছিল না তাও। আর বাচ্চাদের হওয়ার পর বড়রাও শুরু করে দিয়েছি, কারণ তখন ঘড়ির কাঁটা প্রায় সাড়ে তিনটে বলছে।
এই সেই ছেলে খাসি চোর।
লেবু আছে?
এই যে খাসি, দেখি একটু তোর খাসিটা দেখা। ও ভাই, নলিগুলোই তুলেছিস, আবার সেই নলি।
না পেঁয়াজ
এত গল্প, এত কথা জমে রয়েছে যেন খাওয়ার সময় এদের কথা শেষ নেই। সবাই বলে মেয়েরা আড্ডা বেশি মারে, মেয়েরা বেশি বকে, এটা একদম ভুল কথা। এই ছেলেগুলো আমাদের মেয়েদেরকে ফেল করিয়ে দেবে। যাই হোক, আর দেরি করে লাভ নেই, ফুচকা অনেকক্ষণ আগেই হজম হয়ে গেছে। তাছাড়া মাটন দেখে আর কতক্ষণ সামলানো যায় বলো। আর এই দিকে দেখো বাচ্চা পার্টি কি করছে, ভালো দিকটা বেছে নিয়ে আবার কম্বল চাপা দিয়ে সিনেমা দেখছে। খাওয়ার পর একটু মিষ্টি মুখ না হলে হয় নাকি, তাও আবার নববর্ষ বলে কথা। হয় রসগোল্লা নয় মিষ্টি দই, এই দুটো যেন বাঙালির প্রাণ। আর সেই দই যদি হয় বগুড়ার, তাহলে তো কোনো কথাই নেই। সত্যি বলতে কি, কলকাতাতেও এত ভালো দই আমি অন্তত খাইনি। দইয়ের ভেতরে ভেতরে আবার ক্ষীরও আছে, তাই এর স্বাদ একদম অন্য লেভেলের। দই খাওয়া হলো, আড্ডা হলো, এখন বাজে ছটা, বাড়ি বেরোবো এমন সময় আমাদের চা খোর বন্ধু উদয়ের পেল চায়ের নেশা। আর চা খাওয়াটা হলো ছোঁয়াচে রোগ, তাই বাড়ি যাওয়া কিছুক্ষণের জন্য স্থগিত রাখলাম। কথা বলতে বলতে তারপর আমাদের খেয়াল পড়লো গত সপ্তাহে গেল মিঠুদির ছেলের আভাসের জন্মদিন। বেচারার ইচ্ছে ছিল আজকে সেলিব্রেট করার, বাইরে কোথাও গিয়ে কেক টেক কেটে। আর ওর বাচ্চা মন ভাবছে ওদের বাড়িতে এত লোক এসেছি, সেটাই হয়তো সেলিব্রেট করতে। তাই আভাসকে সারপ্রাইজ দিতে আমরা ওর পছন্দের মার্বেল কেক নিয়ে আসলাম।
কি দেখ তো কার নাম লেখা আছে, এদিকে আয়, এদিকে আয়।
ব্যাপারটা উল্টো হয়ে যাচ্ছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Akash, happy birthday to you.
আবার কেকটা কাটে এবার।
সব ভালো যা শেষ ভালো। আবার সে মিষ্টি মুখে মিষ্টি হাসিটা দেখে বোঝাই যাচ্ছে যে ও কতটা আনন্দ পেয়েছে। যাই হোক, এখন বাজে সাড়ে নটা মতন, আর দেরি করা যাবে না, কাল আবার সবার অফিস স্কুল আছে, তাই সবাইকে বিদায় জানিয়ে বেরোচ্ছি এবার আমরা।
Good night,
tata. Ending.
বাড়ি ফিরছি সবাই,
বাড়ি ফিরছি। সত্যি দারুণ কাটলো আমাদের দিনটা। আশা করি তোমরাও সবাই যে যার মতন করে খুব খুব আনন্দ করে কাটিয়েছো বছরের প্রথম দিনটা। আসলে এখানে পরিবার স্বজন বলতেই বন্ধুগুলোই, তাই তাদের সাথে কাটানো সব মুহূর্তই খুব খুব স্পেশাল, অন্তত আমার কাছে।
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজ আর প্রোফাইল ফলো করো। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিনে নতুন ব্লগ নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, সাবধানে থেকো আর আনন্দে থেকো। নমস্কার।